আপনারা যারা বিকাশ থেকে মোবাইল রিচার্জ করতে পারেন না, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বিকাশ থেকে আপনি দুইটি মাধ্যমে মোবাইল রিচার্জ করতে পারবেন। প্রথম মাধ্যম হচ্ছে আপনি বিকাশ অ্যাপ থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন এবং দ্বিতীয় মাধ্যমটি হচ্ছে আপনি star two four seven hash code dial করে মোবাইল রিচার্জ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমার মোবাইল স্ক্রিনে আসি।
তো মোবাইল স্ক্রিনে আসার পরে আমি সর্বপ্রথম আপনাদেরকে বিকাশ অ্যাপস থেকে মোবাইল রিচার্জ করে দেখাবো এবং পরবর্তীতে আমি star two four seven hash code dial করে মোবাইল রিচার্জ করে দেখাবো। তো আপনারা কি করবেন, আপনাদের যে বিকাশ অ্যাপস রয়েছে এই বিকাশ অ্যাপসের মধ্যে ক্লিক করে বিকাশ অ্যাপসের মধ্যে লগ ইন করে নেবেন। তো আমি আমার বিকাশ অ্যাপসের মধ্যে লগ ইন করে নিচ্ছি। তো বিকাশ অ্যাপসের মধ্যে লগ ইন করে নেওয়ার পরে আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন যে মোবাইল রিচার্জ নামে একটি অপশান রয়েছে। তো মোবাইল রিচার্জ করার জন্য আপনি কি করবেন, এই মোবাইল রিচার্জ অপশানের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে নিচে দেখতে পারবেন আপনার ফোনে আপনি যাদের নাম্বার সেভ করে রাখছেন তাদের নাম্বারগুলো কিন্তু এখানে নিচে দেখাবে, সেভ করা নাম্বারগুলো। আপনি যদি ওই সেভ করা কোনো নাম্বারের মধ্যে থেকে রিচার্জ করতে চান তাহলে আপনি কি করবেন, সেই নাম্বারের উপরে ক্লিক করে দিবেন। আর আপনি যদি অন্য কোনো নাম্বারে মোবাইল রিচার্জ করতে চান তাহলে আপনি এই যে উপরে দেখেন নাম বা নাম্বার দিন, এখানে আপনি কি করবেন, আপনি যেই নাম্বারে রিচার্জ করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। তো আমি যেই নাম্বারে মোবাইল রিচার্জ করতে চাচ্ছি সেই নাম্বারটি এখানে লিখে দিচ্ছি। তো আপনি যেই নাম্বারে মোবাইল রিচার্জ করতে চাচ্ছেন আপনি সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাদের কিন্তু এইরকম একটি পেজে নিয়ে চলে আসবে। আপনি যেই নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি যেই সিম, ধরেন আপনার সিমটি যদি এয়ারটেল হয় তাহলে আপনি এয়ারটেল সিলেক্ট করবেন, যদি বাংলালিংক হয় তাহলে বাংলালিংক, আপনার যদি স্কিটিউ হয় তাহলে স্কিটিউ, রবি হলে রবি। তো আমার সিমটি হচ্ছে গ্রামীণ, এ কারণে আমি এখানে গ্রামীণ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আপনি এখানে কি করবেন, যে টাকার অ্যামাউন্ট, যে আপনি কয় টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেই টাকা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার অ্যামাউন্টটি দিয়ে দিচ্ছি। তো এখানে অ্যামাউন্ট দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে নিচে দেখতে পারবেন এগিয়ে যান নামে একটি অপশান পাবেন, এর উপরে ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনার সিমটি যদি প্রিপেইড হয় তাহলে এখানে প্রিপেইড সিলেক্ট করবেন এবং আপনার সিমটি যদি পোস্টপেইড হয় তাহলে এখানে পোস্টপেইড সিলেক্ট করবেন। আর আপনার সিম যদি গ্রামীণের স্কিটু হয় তাহলে এখানে স্কিটু সিলেক্ট করে নেবেন। তো আমরা সাধারণত আমরা যে সিমগুলো ব্যবহার করি সবগুলো হচ্ছে প্রিপেইড, এ কারণে আপনি কি করবেন, এখানে প্রিপেইড সিলেক্ট করবেন। করার পরে এখানে নাম্বারটা আবার ভালোভাবে দেখে নেবেন। নেওয়ার পরে আপনি এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো এখানে আমি আমার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। বিকাশের পিনটি দেওয়ার পরে আপনি এখানে কি করবেন, পিন কনফার্ম করুন নামে এই অপশানের উপরে ক্লিক করে দিবেন। দিলেই এখানে দেখতে পারবেন যে মোবাইল রিচার্জ নিশ্চিত করুন এবং আপনি যেই নাম্বারে মোবাইল রিচার্জ দিতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দেখাবে এবং আপনি কয় টাকা দিতে চাচ্ছেন সেই পরিমাণ এখানে দেখাবে। তো আপনি মোবাইল রিচার্জটা কনফার্ম করতে আপনি কি করবেন, এখানে নিচে দেখতে পারবেন মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে থাকুন। তো আপনি কি করবেন, এর উপরে ট্যাপ করে ধরে থাকবেন।
তাহলে দেখতে পারবেন আপনার মোবাইল রিচার্জটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং আপনি যার নাম্বারে মোবাইল রিচার্জ করছেন তার নাম্বারে মোবাইল রিচার্জটি চলে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাই, আপনাদের যাদের বাটন ফোন রয়েছে অথবা টাচ ফোন রয়েছে, বিকাশ অ্যাপস নেই, আপনারা কিভাবে কোড ডায়াল করে বিকাশ থেকে মোবাইল রিচার্জ করবেন। তো মোবাইল রিচার্জ করার জন্য আপনি কি করবেন, এখানে star two four seven hash লিখবেন, যে ভালো করে লিখবেন star two four seven hash লেখার পরে এখানে আপনি যেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বারে আপনি কি করবেন, এখানে কল দিয়ে দিবেন। কল দিলেই আপনাকে কিন্তু এইরকম একটি পেজে নিয়ে চলে আসবে। এক নাম্বার দেখতে পারবেন সেন্ড মানি, দুই নাম্বার দেখতে পারবেন send money to non bKash user, এবং এখানে তিন নাম্বার দেখতে পারবেন মোবাইল রিচার্জ। তো মোবাইল রিচার্জ লেখাটি তিন নাম্বারে রয়েছে, এ কারণে আপনি এখানে কি করবেন, তিন লেখার পরে এখানে আপনি সেন্ড করে দিবেন। সেমভাবে আপনার সিমটি যেই কোম্পানির রয়েছে সেই কোম্পানির নামটি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমার গ্রামীণ ফোন কোম্পানির সিম, এ কারণে আমি এখানে গ্রামীণ ফোন হচ্ছে চার নাম্বারে রয়েছে, এ কারণে এখানে চার দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে সেন্ড লেখার উপরে ক্লিক করে দিবেন। সেন্ড লেখার উপরে ক্লিক করে দিলে এখানে দেখবেন prepaid, postpaid, স্কিটু, auto recharge, best offers. তো আপনি কি করবেন, এখান থেকে প্রিপেইড সিলেক্ট করে দিবেন। আমার সিমটি যেহেতু প্রিপেইড, এ কারণে আমি এখানে প্রিপেইড সিলেক্ট করে দিচ্ছি। আপনার সিম যদি পোস্টপেইড হয় তাহলে এখানে পোস্টপেইড সিলেক্ট করে দিবেন এবং স্কিটু হলে স্কিটু সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনি কি করবেন, আপনার সিম যদি প্রিপেইড হয় তাহলে এখানে দেখবেন প্রিপেইড এক নম্বরে রয়েছে, তো এখানে এক দেওয়ার পরে আবার সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে আপনি এখানে দেখতে পারবেন enter Grameen phone mobile number. তো এখানে আপনি কি করবেন, আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমার যে মোবাইল নাম্বারটি রয়েছে আমি আমার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে সেন্ড নামে অপশানের উপরে আবার ক্লিক করে দিবেন। তো সেন্ড নামে অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে ইন্টার রিচার্জ অ্যামাউন্ট, তো আপনি কয় টাকা রিচার্জ করতে চাচ্ছেন এখানে সেই অ্যামাউন্টটি লিখে দিবেন। তো আমি আমার অ্যামাউন্টটি এখানে লিখে দিলাম। দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে দেখবেন সেন্ড নামে একটি অপশান, এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে উপরে দেখবেন যে মোবাইল নাম্বারটি দেখাবে, এটা ভালোভাবে মিলে নেবেন এবং অ্যামাউন্ট আপনি কয় টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেটি। আপনি এখানে কি করবেন, enter menu pin number to confirm, এখানে আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো এখানে আমি আমার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো বিকাশের পিন নাম্বারটি দেওয়ার পরে এখানে আপনি কি করবেন, সেন্ড করে দিবেন। তাহলে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু এরকম একটি মেসেজ পাঠানো হবে, receive mobile recharge request to, যে টাকা দিয়েছেন সে টাকা এখানে দেখাবে এবং কনফার্ম হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।